সো হাই এভরিওয়ান, আমি হচ্ছি ঋষি আর এরা হলো আমার পিজেন্স। আর তোমাদের সবাইকে স্বাগত ঋষিস পিজেন্স চ্যানেলে। তো এখন আমার লফটের অবস্থা ভীষণই গোলমেলে হয়ে রয়েছে, তোমাদের দেখাই চলো এখন আমার লফটের কি অবস্থা। আমার লফটে দেশি পোলাকে আনা ঠিক দুদিন পর দেশি পোলা কি করলো, মায়া আর রানীর লেসবিয়ান সম্পর্কটাকে ভেঙে দিল। কারণ আমাদের দেশি পোলার রানীকে খুব পছন্দ হয়েছে, তাই ও রানীর সঙ্গে জোড়া নিতে চায়। আর এদিকে কিন্তু রানীরও দেশি পোলাকে খুব পছন্দ হয়েছে আর রানীও দেশি পোলার সঙ্গে জোড়া নিতে চায়। আমারও একটু খারাপ লাগছিল যে এইভাবে হট করে একটা নতুন পায়রা এসে মায়ার কাছ থেকে তার রানীকে ছিনিয়ে নিল, তাদের এত সুন্দর সম্পর্কটাকে ভেঙে দিল। দেখো কিভাবে তাকিয়ে আছে মায়া রানীর দিকে। মায়া মনে হয় ভাবছে তুই এইভাবে আমাকে ধোকা দিলি রানী। তো যাই হোক, রানীর এইসব কর্মকাণ্ড দেখে মায়াও আর চুপ থাকলো না, মায়াও চলে গেল মিষ্টি বাপির সঙ্গে জোড়া নেওয়ার জন্য। আর এইদিকে কিন্তু মিষ্টি বাপিরও মায়াকে খুব পছন্দ। মিষ্টি বাপি মায়াকে দেখলেই একমাত্র এইভাবে ডাকে, রানীকে দেখলে কখনো এইভাবে ডাকে না। আর ওইদিকে দেশি পোলাও তাই, মায়াকে দেখলেও কোনো সময় ডাকবে না। এদিকে রানী যদি ওর সামনে আসে ও ডেকে একদম ফাটিয়ে দেবে। তাহলে বুঝতে পারছো ওদেরও কিন্তু নিজস্ব একটা পছন্দ অপছন্দ থাকে। কিন্তু আমি তো ওদের জোড়াই দিতে চাই না, আমি তো মিষ্টি বাপির সঙ্গে রানীর জোড়া দিতে চাই আর মায়ার সঙ্গে দেশি পোলার জোড়া দিতে চাই। কিন্তু এখন আমি ওদের মধ্যে যা পরিস্থিতি দেখছি, এখন ওদের জোড়া দেওয়াটা একটু মুশকিলই হবে। তারপর আমার কাছে কোনো ভালো খোপও নেই যে সেই খোপের মধ্যে ওদের আটকে রেখে আমি ওদের জোড়া দেবো। মানে খোপ তো আছে আমার কাছে, কিন্তু খোপের কোনো ঢাকনি নেই আমার কাছে। আর এই খোপগুলো অনেক দিন পুরনো হয়ে গেছে। তাই আমি ভেবেছি আজকে বাজার থেকে ওদের জন্য একটা খোপ কিনে নিয়ে এসে সেই খোপটাকে ভালো করে বানিয়ে তারপর ওই খোপের মধ্যে ওদের জোড়া দেবো। তাই যেমন ভাবা তেমন কাজ, বাজারে চলে গেলাম ওদের জন্য পেটি আনতে। দেখো গিয়েছিলাম তো একটা পেটি নিতে, কিন্তু লাস্টে তিনটে পেটি নিয়ে বাড়ি ফিরলাম। আসলে আমার আগের পেটিগুলো অনেক পুরনো হয়ে গেছে, তাই ভাবলাম ওদের খাঁচায় পুরনো পেটিগুলো সরিয়ে নতুন পেটিগুলোই বসিয়ে দিই। তো বাড়িতে পেটিগুলো নিয়ে এসে আমি বসে পড়লাম পেটিগুলোকে ভালোভাবে বানাতে। তারপর পেটিগুলো বানানো হয়ে গেলে আমি পেটিগুলোকে পায়রার খাঁচায় ভালো করে সেট করে দিলাম।
আচ্ছা, এই পায়রাটার নাম আমি মস্তান রেখেছি। এই পায়রাটা একদম কনফার্ম নরই হবে, একদম নর পায়রা হবে, একদম কনফার্ম, আমি বুঝে গেছি এটা। ওর ডাকটা তোমাদের দেখাই, জাস্ট জাস্ট দেখো। আর ওর ডাকটার জন্যই আমি ওর নাম দিয়েছি মস্তান। দাঁড়াও, ওর ডাকটা দেখাই, এদিকে আয়। দেখো, বেশি দিনের বাচ্চা না কিন্তু ও, তাও কি সুন্দর ডাক ফুটে গেছে, একদম ডানা তুলে ডাকে যখন ডাকে। এখন ডাকছে না অবশ্য ওইভাবে, কিন্তু মাঝে মাঝে ডানা তুলে ডাকে একেবারে। দেখো তো, আজ থেকে ওর নাম হলো মস্তান, ছোট মস্তান আমাদের।
আর এই দেখো, এদিকে তো এদের আলাদাই খিচুড়ি পাকানো চলছে। এইদিকে মায়ের সাথে মিষ্টি পাপি লটর পটরে ব্যস্ত, আর ওইদিকে দেশি পোলার সঙ্গে রানী লটর পটরে ব্যস্ত। কিন্তু আর এদের লটর পটর হতে দেওয়া যাবে না, কারণ আমি মিষ্টি পাপির সঙ্গে রানীর জোড়া দিতে চাই আর দেশি পোলার সঙ্গে মায়ার জোড়া দিতে চাই। এতেই ওদের পরবর্তীকালে বাচ্চা ভালো আসবে। ওদের খোপো বানানো কমপ্লিট। এবার ওদের এই জোড়টা ভেঙে ওদের নতুন করে আবার জোড়া দেবো। মিষ্টি পাপির সঙ্গে রানীর জোড়া দেবো আর দেশি পোলার সঙ্গে মায়ার জোড়া দেবো। কিন্তু ওদের জোড়া দেওয়ার আগে ওদের আগে ভালো করে খাওয়িনি, তারপর ওদের আলাদা করবো। এমনিতে ওদের খাওয়ানোর টাইম হয়ে গেছে।
দেখো রানী কিন্তু একটা রাজশাহী গিরিবাজ পায়রা, ওকে যদি আমি দেশি পায়রার সঙ্গে জোড়া দিই তাহলে কিন্তু পরবর্তীকালে ওর বাচ্চাগুলো ভালো আসবে না। আর মায়াও কিন্তু একটা রাজশাহী আর একটা গিরিবাজের ক্রস ব্রিডিং এর বাচ্চা। আর মায়া এখন দুটো করে খেলেও প্লাস ভালো ওড়েও। আমি মায়াকে আপাতত এই দেশি পোলার সঙ্গে জোড়া দিয়ে রাখবো, তারপর পরে যখন আমাদের মস্তান জোড়া নেওয়ার লায়ক হয়ে যাবে তখন ওকে মায়ার সঙ্গে জোড়া দিয়ে দেবো।
আর দেশি পোলাকে আমি শুধুমাত্র এনেছি মায়ার সাথে টেম্পোরারি জোর দিয়ে রাখার জন্য, কারণ আমি যদি মায়াকে আগে জোড়া না দিই ও রানীকেও কারোর সাথে জোড়া নিতে দেবে না। মস্তান, রাজশাহীর বাচ্চাটা, ঝামরের বাচ্চাটা, এদের এখনো জোড়া নেওয়ার বয়স হয়নি, তাই দেশি পোলাকে জাস্ট এনেছি মায়ার সঙ্গে জোড়া দিয়ে রাখার জন্য, যতদিন না মস্তানের জোড় নেওয়ার বয়স হচ্ছে। আর এইদিকে দেখো মিষ্টি পাপির বাচ্চাগুলো কিন্তু এখন অল্প অল্প খাওয়া শিখে গেছে।
আমি এখন ওদের হ্যান্ড ফিড করানো পুরোপুরি বন্ধ করে দিয়েছি,
এখন ওরা নিজেরাই অল্প স্বল্প খুঁটে খায় আর মিষ্টি পাপি মাঝে সাঝে ওদের খাইয়েও দেয়।
তো চলো ওদের আর কটা খেতে দিয়ে তারপর ওদের জলটা দিয়ে দিই। আর এই যে এই জলটা দেখছো, এই জলটার মধ্যে কিন্তু মেডিসিন দেওয়া আছে। এই জলটার মধ্যে আমি লিভ 52 দিয়েছি। আজ নিয়ে এই 3 দিন ওদের লিভ 52 খাওয়ানো হয়ে গেল। আর কাল আমি ওদের কৃমির কোর্স করাবো, তাই জন্যই 3 দিন ধরে ওদের লিভ 52 দিচ্ছি।
চল, অনেক জোড়া নেওয়া হয়েছে, এবার ওর সাথে জোড়া নিতে হবে, তাই তোকে অন্য খাঁচায় আটকে রাখতে হবে। চল, আজ থেকে আলাদা, এর সাথে জোড়া নিলে হবে না তোমার সোনা, তোমাকে অন্য একজনের সঙ্গে জোড়া নিতে হবে। তুমি থাকো একা, আর মায়াকে এবার অন্য খাঁচায় রাখতে হবে যাতে মায়াকে দেখতে না পায়। কোন খাঁচায় রাখা যায় মায়াকে? যা, এটাতে যা, আলাদা থাকি।
আর এই যে এখানে মিষ্টি বাপি চাঁদ আর চামেলিকে খাওয়াচ্ছে। আমি কিন্তু মিষ্টি বাপির এই বাচ্চা দুটোর নাম রেখে দিয়েছি। নর বাচ্চাটার নাম রেখেছি আমি চাঁদ, আর মাদি বাচ্চাটার নাম রেখেছি আমি চামেলি।
আর তোমরা দুজন এখানে কেন? তোমাদের নতুন খাঁচায় চলো। এই যে নতুন খাঁচায়, এই যে নতুন জায়গা তোমাদের, তুমিও এসো। এই যে আজ থেকে তোমাদের এটাই নতুন জায়গা।
তো আমার পায়রাদের খাবার খাওয়ানোর পর একটা বাটিতে অল্প একটু জল নিয়ে তার মধ্যে অল্প একটু চিনি দিয়ে আমি সেই জলটাকে ভালো করে ফুটিয়ে নিলাম।
তারপর জলটা রেখে দিলাম এক জায়গায় ঠান্ডা হওয়ার জন্য। তারপর যখন জলটা ঠান্ডা হয়ে গেল তখন জলটা সিরিঞ্জে করে তুলে পায়রাদের আমি খাইয়ে দিলাম।
এই দেখো পরের দিন সকালবেলায় কি বৃষ্টি শুরু হয়েছে। এই সময়টা একদম পারফেক্ট পায়রাদের কৃমি কোর্স করানোর জন্য। আচ্ছা, প্রথমবার যখন আমি এই পাইপার জিন মেডিসিনটা দিয়ে কৃমি কোর্স করিয়েছিলাম তখন সত্যি খুব ভালো রেজাল্ট পেয়েছিলাম।
কিন্তু এই মেডিসিনটা দিয়েই এক মাস পর আমার যেই পায়রাগুলোর কখনো কৃমি করানো হয়নি সেই পায়রাগুলোর যখন আমি কৃমি করালাম তখন কিন্তু আমি একটুকু ভালো রেজাল্ট পাই।
তারপর আমি শুনেছিলাম কৃমির ওষুধের কৌটোর একবার মুখ খোলার পর সেই ওষুধটা একবারই ব্যবহার করা যায়, দ্বিতীয়বার ব্যবহার করতে গেলে আর কোনো রেজাল্ট পাওয়া যায় না।
সত্যি কি তাই? তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টস করে জানিও।
তো এবার আমি একটা নতুন ওষুধ নিয়ে এসেছি, এই ওষুধটার নাম হচ্ছে অ্যালবোমা। আমি অনেক জায়গায় দেখেছি এই মেডিসিনটা খুব ভালো কৃমি মরে, তাই আমি একবার ট্রাই করে দেখতে চাইছিলাম যে এই মেডিসিনটার রেজাল্টটা ঠিক কেমন হয়। আর চিনির জলটা আমি ওদের কেন দিয়েছিলাম এবার সেটা বলি। আসলে চিনির জলটা ওদের কৃমি কোর্স করানোর আগের দিন সন্ধ্যাবেলায় ওদের খাওয়া দাওয়ার পর খাওয়াই এর জন্য, যাতে ওদের পেটের কৃমিগুলো সব মিষ্টির টানে এক জায়গায় হয়ে যায়। ফলে যখন আমি ওদের পরের দিন সকালবেলায় কৃমির মেডিসিন দেবো তখন যাতে বেশিরভাগ কৃমি মারা যায়। আচ্ছা, সত্যি কথা বলতে গেলে এই অ্যালবোমার মেডিসিনটা ইউজ করার পর সন্ধ্যাবেলায় দেশি পোলার পেট থেকে একটা কৃমি বেরিয়েছিল,
এছাড়া আর কারোর পেট থেকে কোনো কৃমি বেরোয়নি। এবার এটাই আমি বুঝতে পারছি না, আমার পায়রাদের পেটেই কি কোনো কৃমি নেই, নাকি মেডিসিনটারই কোনো ফল্ট আছে, এটাই আমি বুঝতে পারছি না। তোমরা প্লিজ কমেন্টস করে জানিও তোমরা অ্যালবোমান মেডিসিনটার কেমন রেজাল্ট পেয়েছো।
তো এবার যে ভিডিওটা দেখতে পাচ্ছ, ওদের আমি এইভাবে এক সপ্তাহ হয়ে গেল প্রায় আটকে রাখছি।
এই যে এখানে মায়া আর দেশি পোলা আছে, দুজনাকে জোর দিয়েছি, কাউকে কারোর মুখ দেখাচ্ছি না। আমি যদি এখন ওদের একসঙ্গে খেতে দিই না, তাহলে সবাইকে সবাই দেখে ফেলবে, আবার জোড়া নিয়ে নেবে, আবার সেই মিষ্টি বাপির সঙ্গে আবার জোড়া নিয়ে নেবে হচ্ছে মায়া, আর ওই দেশি পোলার সাথে জোড়া নিয়ে নেবে হচ্ছে গেলে রানী। তাই জন্যই আমি এখন কাউকে কারোর মুখ দেখাচ্ছি না। আগে হলো গিয়ে মিষ্টি বাপি আর রানী খেয়ে নুক, তারপর ওদের দুজনকে দুজনের খাওয়া হয়ে গেলে আমি ওদের দুজনকে একটা খাঁচায় আটকে রাখবো, তারপর হচ্ছে গিয়ে দেশি পোলা আর মায়াকে ছাড়বো। ঠিক আছে, তো চলো ওদের আগে খাবারটা দিয়ে দিই। এই যে আমি ওদের খেতে দিয়ে দিয়েছি, আর এই যে দেখো চাঁদও চলে এসছে আর চামেলিও চলে এসছে, দুজনেই খেতে। ওরা দুজনে কিন্তু এখন খাওয়া শিখে গেছে মোটামুটি ভালোই, তাও এখন ওদের বাবা ওদের খাওয়ায়, আর ওরা নিজেরা খুঁটে খুঁটে খেতে পারে অল্প স্বল্প। চাঁদের কালারটা কিন্তু খুব সুন্দর, তোমরা দেখো একটু, মানে অনেকটা কিন্তু চাঁদের মতনই কালারটা, চাঁদেরও কিন্তু এরকমই একটা কালার হয় বলো। দেখো তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখবে যে এই যে অ্যাশ কালার টাইপসের যেটা, আলমন্ড কালার টাইপসের যেটা, এটা কিন্তু চাঁদের মধ্যেও থাকে, আবার কালো কালো দাগও থাকে কালো কালো, তাই আমি ওর নামটা চাঁদ রেখেছি। আর এই যে চাঁদের বোন চামেলি, চামেলি নামটা খুব কিউট বলো, আমার বেশ ভালো লেগেছে চামেলি নামটা, এই জন্য চামেলি নাম রেখে দিয়েছি। তো ওরা খেয়ে নুক, ওরা খাওয়ার পর আমি দেশি পোলা আর মায়াকে ছাড়বো। জানি না কবে জোড়া নেবে ওরা। দেখো সত্যি কথা বলতে গিয়ে আমার ফিমেল দুটো খুবই ভালো, মানে মায়া আর রানী, এরা দুজন খুবই ভালো। ওদের যেই নরের সাথেই জোড়া দিয়ে সেই নরের সাথেই ওরা জোড়া নিয়ে নিচ্ছে। কিন্তু এই নর দুটো, এই নর পায়রা দুটো, এ হচ্ছে গিয়ে এ মিষ্টি বাপি আর ওই যে ওই খোপে দেশি পোলা, ওরা দুজন যে কি ভ্যানতারা করছে আমি কিছু বুঝতে পারছি না। মানে ওরা জোড়া নিতেই চাইছে না এর ওর সঙ্গে।
এই যে মিষ্টি বাপি আছে, এ জোর নেবে হচ্ছে মায়ার সঙ্গে, আর ওই যে ওখানে দেশি পোলা আছে ও জোর নেবে হচ্ছে গিয়ে রানীর সঙ্গে। মানে আমি কোনোভাবেই ওদের জোরটাকে আলাদা করতে পারছি না।
যাই হোক, ওদের খাওয়া তো কমপ্লিট। এবার আমি রানীকে আর মিষ্টি বাপিকে ধরে খোপে আটকে দিই,
তারপর দেশি পোলাকে আর মায়াকে ছাড়বো।
আমি রানীকে আর মিষ্টি বাপিকে এখন একসাথে খোপে রাখছি না, কারণ ওদের একসঙ্গে খোপে রাখলে ওরা খুব মারাপিট করে। মিষ্টি বাপি রানীকে মেরে পুরো ফাটিয়ে দেয়, তাই জন্য আমি এখন মিষ্টি বাপি আর রানীকে আলাদা আলাদা খোপে রাখি। আমি ভেবেছিলাম মায়া আর দেশি পোলা যদি একবার জোড়া নিয়ে নেয় তাহলে মিষ্টি বাপি আর রানীও ঠিক আস্তে আস্তে জোড়া নিয়ে নেবে,
কিন্তু দেশি পোলা আর মায়াকে এক সপ্তাহের বেশি হয়ে গেল আমি আটকে রাখছি, তাও ওরা জোড়া নিচ্ছে না।
সত্যি বলতে এদের নিয়ে আমি এখন ভীষণ মুশকিলে পড়ে গেছি। আর ওই দেখো মায়ের অবস্থা, খাঁচার থেকে বেরিয়েই আগে মিষ্টি বাপিকে খুঁজতে ওপরে চলে গেছে।
আমার মেয়েটা জোর নেওয়ার জন্য পুরো পাগলি হয়ে গেছে।
দেখো এমন নয় কিন্তু যে মায়া দেশি পোলার সঙ্গে জোড়া নিতে চায় না বা রানী মিষ্টি বাপির সঙ্গে জোড়া নিতে চায় না। ওদের আমি যেই নর পায়রার সঙ্গেই জোড়া দেবো সেই নর পায়রার সঙ্গেই ওরা জোড়া নেবে। ওরা দুজন এত লক্ষ্মী মেয়ে আমার। কিন্তু ঢ্যামনা তো ওই দুটো, মিষ্টি বাপি আর দেশি পোলা, শালা দুটো জ্বালিয়ে খেলো আমায়। মানে ওরা পুরো জিদ ধরে বসে আছে যে দেশি পোলা রানীকেই নিজের বউ বানাবে আর মিষ্টি বাপি মায়াকেই নিজের বউ বানাবে। বাট এভাবে চলতে দিলে তো হয় না।
মিষ্টি বাপির সঙ্গে যদি মায়া জোড়া নেয় আর দেশি পোলার সঙ্গে যদি রানী জোড়া নেয়, তাহলে তো এ তো ওদের ভবিষ্যৎ অন্ধকার। না না, এটা একদম হতে দেওয়া যায় না।
দেখো, আমি যখন দেশি পোলার সঙ্গে মায়াকে এক খোপে রাখি, দেশি পোলা মায়াকে দেখে একটুকু ডাকে না,
আর রানীকে দেখেও মিষ্টি বাপি একদম ডাকে না। এবার একটা মেয়ে পায়রার সামনে গিয়ে না ডাকলে মেয়ে পায়রাটা জোড়া নেবে কি করে? আমি ঠিক করেছি আর এক সপ্তাহ আমি দেখবো, এর মধ্যে যদি মায়ার সাথে দেশি পোলা জোড়া না নেয় তাহলে আমি দেশি পোলাকে আর আমার লফটে রাখবো না, ওকে বদলে আমি একটা নতুন গরম নর পায়রা নিয়ে আসবো। দেখো, মায়ার রানীর এখন জোড়া নিয়ে বাচ্চা তোলার পুরো পারফেক্ট বয়স, তাই আমি ওদের এই মূল্যবান সময়টা এভাবে জোড়া দেওয়ার পেছনে নষ্ট করতে চাই না। আর আমার এরকম নর পায়রাই ভালো লাগে যেগুলো ভীষণ ডাকবে, আর যেই মাদির সঙ্গে জোড়া দেবো সেই মাদির সঙ্গে তাড়াতাড়ি জোড়া নিয়ে নেবে। এরকম ভ্যানতারা করা নর আমার একদম ভালো লাগে না। তো যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্টস করে তোমাদের মতামতটা অবশ্যই জানিও। তোমরা সুস্থ থেকো, তোমাদের পায়রাদের সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই বাই।